এবং
নোয়াখালীর কবিরহাটে একোভিশন ও মাস্টার ওয়াজিউল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে মধ্যম রামেশ্বরপুর ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন মুছাপুর কাবাব হাউস বনাম আবাহনী ক্রীড়া চক্র চৌধুরী বাজার। রবিবার সন্ধ্যায় উপজেলার চাপরাশিরহাট মধ্যম রামেশ্বরপুর ফোরকানিয়া মাদ্রাসা মাঠে বিশিষ্ট সমাজসেবক ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জহিরুদ্দিন জহিরের সভাপতিত্বে খেলার শুভ উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী ও ক্রীড়া অনুরাগী মোহাম্মদ জোবায়ের ইসলাম। মধ্যম রমেশপুর যুব সমাজের আয়োজনে খেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও নোয়াখালী জেলা বিএনপির সাবেক সদস্য গোলাম মমিত ফয়সাল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাপরাশিরহাট ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ আনোয়ার হোসেন, সেক্রেটারি হাফেজ হেলাল উদ্দিন, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শামসুদ্দিন মাসুদ, চাপরাশিরহাট বণিক সমবায় সমিতি লিমিটেডের সভাপতি জাহিদুল হক জাবেদ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক নজরুল ইসলাম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান পারভেজ, সদস্য সচিব Abu Jaher Rasel, Maimuna marble and granite এর ডিরেক্টর হোসেন মোহাম্মদ আশিক, জামাত নেতা আবু সাইদ সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ষোলোটি দলের অংশগ্রহণের মধ্য দিয়ে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা ছটায়। এতে চ্যাম্পিয়ন দলের জন্য আকর্ষণীয় পুরস্কার হিসেবে রয়েছে পঞ্চাশ হাজার টাকার নগদ উপহার। এছাড়া রানার্স আপ দলের জন্য রয়েছে ত্রিশ হাজার টাকার আকর্ষণীয় পুরস্কার।
এই এই স্টেজে স্টেজে আয়ার আরমান ভাই, এই স্টেজে। আচ্ছা।